Good evening, good evening dear students, this is Firoz Ali. You are watching TWS Smart. আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। সো শুরু করছি আমাদের আজকে সেশন। আজকে সেশন আমরা আলোচনা করব reasoning practice, যেটা আমরা রেগুলার বেসে করি। সো চলো let's continue the session. So এই সেশনে আমরা WBP, SSC বা রেল যে কোনো ধরনের এক্সামের জন্যই একটা মিক্স প্র্যাকটিস আমরা কিন্তু করছি reasoning এর উপরে। প্রত্যেকদিন সন্ধ্যা 6:30টায় আমাদের সেশনটা শুরু হয়। আজকেও সেরকমভাবেই ঠিক সন্ধ্যা 6:30টাতে সেশন আমরা শুরু করেছি। তো আমরা শুরু করব আমাদের প্রথম কোশ্চেন দিয়ে। প্রথম কোশ্চেন দিয়ে শুরু করব। সবাই একটা ছোট্ট লাইক অ্যান্ড শেয়ার করে নেবে আর কন্টিনিউ করবো আমাদের সেশন। আর ঠিক এর পরের সেশন 7:15 ম্যাথ সেশন TWS একাডেমিতে। ওকে, ম্যাথ সেশন TWS একাডেমিতে। So let's continue the session, let's start. Okay, শুরু করছি। প্রথম কোশ্চেন যেটা রয়েছে বলছে একজন ফেরিওয়ালা তার বাড়ি থেকে শুরু করে সে তার কার্টকে, মানে কার্ট মানে সে ঠেলা গাড়ি যেগুলো হয়, 2 কিমি উত্তরে ঠেলে দেয়, তারপরে সে পশ্চিমে ঘুরে 3 কিমি হাঁটে, তারপরে দক্ষিণে ঘুরে 7 কিমি হাঁটে, তারপরে সে আবার বাম দিকে ঘুরে 3 কিমি হাঁটে। সে এখন কোথায় অবস্থান করছে? ওকে, তো সবাই চলো একটা ছোট্ট করে শেয়ার হয়ে যাক, ছোট্ট শেয়ার করে নাও সবাই। চলো, সো একজন ঠেলা গাড়ি নিয়ে north, south, east and west. Okay, এখানে যদি আমরা দেখি একজন ফেরিওয়ালা তার বাড়ি থেকে শুরু করে সে তার কাঠকে 2 কিমি উত্তরে ঠেলে দেয়, নর্থে দেয় 2 কিমি, তারপরে সে পশ্চিমে ঘুরে মানে ওয়েস্টে যায় 3 কিমি, তারপরে সে দক্ষিণে ঘুরে 7 কিমি, সাউথে ঘুরে 7 কিমি, তারপরে সাউথে যেতে যেতে তার বাম দিকে এবার 3 কিমি, সাউথে যাচ্ছে যেতে যেতে বাম দিক মানে পূর্ব দিকে 3 কিমি। ওকে, সো এই দিকে যদি আমি রেজাল্ট দেখি 7 south minus 2 north, that is 5 south, আর এদিকে 3 east minus 3 west, that is 0। So 7 south 5 south, 5 কিমি দক্ষিণে অবস্থান করছে সে তার ঠেলা নিয়ে, তাই তো? 5 কিমি দক্ষিণ দিকে সে বর্তমানে অবস্থান করছে। ওকে, এন্ড নেক্সট ওয়ান, পরের কোশ্চেন আমরা যাচ্ছি। চলো, যদি এ স্টার বি, যদি এ স্টার বি হলো এ বি এর মা, এ প্লাস বি হলো এ বি এর বোন এবং এ পার্সেন্টেজ বি মানে হলো এ বি এর মেয়ে, তাহলে সি স্টার C star D, C star D plus E and percentage F. So আমরা স্টেপ বাই স্টেপ লিখি। তো ওকে, আফতাব মোল্লা, সায়নী রয়, নীলাদ্রি দত্ত, মুনতাহার কিং, জয়ন্ত, টোটন বর্মন, মৌ খাতুন, সান্ত্বনা, প্রত্যেকে একটা শেয়ার করে নাও, প্রত্যেককে বলবো একটা করে শেয়ার করতে। চলো next question. Okay, Samit Roy, Amit Barman, Sajal, Farhan, Ashis, প্রত্যেকে একটা করে শেয়ারটা করে নাও। নেক্সট আমরা লিখছি, দেখো সি স্টার ডি মানে কি, এখানে লেখো সি, এখানে লেখো ডি, সি ডি, সি হলো ডি এর মা, সি হলো ডি এর মা, তাই তো? সি হলো ডি এর মা, ডি প্লাস ই, কোথায় প্লাস আছে? C plus E, C plus E, C হলো ই এর বোন, সি হলো ই এর বোন, আর E percentage F, E percentage F, অর্থাৎ ই পার্সেন্টেজ এফ মানে হচ্ছে ই হলো এফ এর মেয়ে, ই হলো এফ এর মেয়ে, মানে এরা দুজনেই এফ এর এই মেয়ে, ই হলো এফ এর মেয়ে। এবার বলছে তাহলে এই অনুযায়ী সি হলো ই এর মা, সি হলো ই এর মা হচ্ছে না, সি হলো ই এর বোন, সি হলো ই এর বোন, সেটা বলাই রয়েছে এখানে একই জায়গায়, সি হলো ই এর বোন, সি হলো ই এর বোন, সো এই লাইনটা এখানে সি হলো ই এর বোন, তাহলে বি হচ্ছে। চলো ক্লিয়ার সবার? মৌ এ কেন বলছো? এ যারা বলছো, এই বলছিলে তো অনেকে, এ যারা বলছিলে, আচ্ছা এ হবে বলছো তোমরা, তাই তো? আচ্ছা আরেকবার আমি মিলিয়ে নিই। সি ডি, সি ডি, সি হলো ডি এর মা, সি হলো ডি এর মা, আচ্ছা ই আর এ, ও দাঁড়াও এখানে একটা ভুল লেখা রয়েছে, সি আর ই নেই, ওটা ডি আর ই হবে, সরি এটা হবে ডি, ঠিক। চলো এই পর্যন্ত রাখলাম। এরপরে বলছে ডিই, এটা ডি না লিখে আমি সি লিখেছিলাম, DE, DE, okay, DE, D হলো ই এর বোন, ডি হলো ই এর বোন, এই জায়গাটায় হবে, ঠিক আছে। ডি হলো ই এর বোন। আচ্ছা, তাহলে সি ই এর মাই হয়ে যাচ্ছে অটোমেটিক্যালি। আর ই এফ, ই এফ যেটা ছিল সেটা ওইভাবে লিখি, ই এফ, ই এফ, অর্থাৎ ই হলো এফ এর মেয়ে, ই হলো এফ এর মেয়ে, ঠিক আছে। তার মানে সি হলো ই এর মা, এটাই এই ঠিক করেছো, এই ঠিক ছিল, ওখানে একটুখানি মিস্টেক ছিল, মিস্টেক করেছিলাম, এখানে সি লিখেছিলাম ওই এর জায়গায়। আর নেক্সট ওয়ান, পরের কোশ্চেনে চলো। পরের কোশ্চেন বলছে রাহুল এবং শ্যাম তাদের ক্লাব থেকে সাইকেল চালানো শুরু করে। রাহুল 11 কিমি দক্ষিণে রাইড করে, তারপরে তার বাম দিকে ঘুরে 15 কিমি চড়ে। ইতিমধ্যে শ্যাম 7 কিমি পূর্বে রাইড করে, তারপরে দক্ষিণে ঘুরে 17 কিমি রাইড করে, তারপরে বাম দিকে ঘুরে 8 কিমি রাইড করে। রাহুলকে নিয়ে শ্যাম কোথায়, মানে রাহুলের তুলনায় শ্যাম এখন কোথায়? ওকে দেবজিৎ, তুমি এখন থেকেই আইপিএল দেখতে চলে যাও, ক্লাস করার কোনো প্রয়োজন নেই, কারণ আইপিএলই যখন সব, তখন চাকরি নিয়ে মাথা ব্যথা করার অত চাপ নেই। আইপিএলই দেখতে থাকো, চাকরি কি দরকার তোমাদের, তাই না? দরকারই তো নাই। চলো প্রত্যেকে, রাহুল 11 কিমি দক্ষিণে রাইড করছে, রাহুল তার পজিশন থেকে দক্ষিণে 11 কিমি যাচ্ছে, তারপরে তার বাম দিকে ঘুরে 15 কিমি যাচ্ছে। ইতিমধ্যে শ্যাম 7 কিমি পূর্বে গেল, তারপরে দক্ষিণে ঘুরে 17 কিমি গেল, তারপরে বাম দিকে ঘুরে 8 কিমি গেল। ওকে, এখানে রয়েছে কে? রাহুল, এখানে এস। দেখো এটা 7 মানে এটা 8, এই সরি 7, অন্য কালার দিয়ে মেনশন করবো। এটা 7 মানে এটা 7, মানে এই এখান থেকে এইটুকু পুরোটা তো 15, মানে এটা 8 আর এটাও 8, মানে এই দুটো সমান। এবার এই ডিস্টেন্সটা হিসাব করো, এটা 17, এটা পুরোটা 17, আর এইটুকু হচ্ছে 11, মানে এইটুকু কত? 6। তার মানে এই যে পথটা এটা 6 কিমি। আর 6 কিমি কে কোথায়? রাহুলের তুলনায় শ্যাম কোথায়? 6 কিমি দক্ষিণে, রাহুলের তুলনায় শ্যাম 6 কিমি দক্ষিণে। ওকে, সাউথে 6 কিমি। ক্লিয়ার? কোনো সমস্যা নেই। পরের কোশ্চেনে যাব।
বুঝতে অসুবিধা আছে কারোর? নেক্সট কোশ্চেন চলো। বলছে কিছু গ্যাস বায়ু আর কিছু নাইট্রোজেন গ্যাস। উপসংহারে বলা হচ্ছে কিছু নাইট্রোজেন বায়ু আর সমস্ত গ্যাস নাইট্রোজেন। এবার দেখো সব নাইট্রোজেনই তো গ্যাস, সব নাইট্রোজেনই গ্যাস, বাট আমাদের সেই লজিকে গেলে হবে না, আমাদের এর বিবৃতি অনুযায়ী করতে হবে। কিছু গ্যাস বায়ু আর কিছু নাইট্রোজেন গ্যাস, কিছু নাইট্রোজেন গ্যাস। এবার কি বলছে, কিছু নাইট্রোজেন বায়ু, সেটা হতেও পারে নাও পারে, আর সমস্ত গ্যাস নাইট্রোজেন, সেটা হতেও পারে না। সো দুটোর কোনোটাই ঠিক নয়। So D is the right answer. উপসংহার 1 বা 2 অনুসরণ করে না, তাই তো? নেক্সট ওয়ান, কোনো মার্বেল গ্রানাইট নয়, সমস্ত পাথর মার্বেল, কিছু শিলা পাথর। ওকে, দেখো কোনো মার্বেল গ্রানাইট নয়, সমস্ত পাথর মার্বেল, সমস্ত পাথর মার্বেল আর কিছু শিলা পাথর। আর বলছে কিছু শিলা গ্রানাইট, হলো না, কিছু মার্বেল পাথর, কিছু মার্বেল যারা পাথর, আর কোনো পাথর গ্রানাইট নয়। কোনো মার্বেল গ্রানাইট নয় মানে কিছু পাথরও গ্রানাইট হবে না, কারণ পাথরগুলো মার্বেলের ভিতর, যেহেতু মার্বেলের সাথে গ্রানাইটের সম্পর্ক নেই তাই পাথরের সাথেও থাকবে না। অর্থাৎ উপসংহার 2 এবং 3 দুটো সত্য, 2 এবং 3 দুটোই সত্য। Okay, very good Sajal, Muntahar, Sudip, Mou, very good. Next one, পরের কোশ্চেন।
উত্তরচিত্রের নিচের কোন ঘনকটি প্রশ্নচিত্রে উন্মোচিত ঘনকটির উপর ভিত্তি করে তৈরি করা যায় না? এটাকে বলা হচ্ছে তৈরি করা যায় না। ওকে, চলো তাহলে আমরা আগের দিনই বলছিলাম এই ধরনের কোশ্চেনগুলোকে আমরা নাম্বারিং দিয়ে মেনশন করার চেষ্টা করব। এটা 1 নাম দিলাম, 2 3 4 5 আর 6। তো সেই হিসেবে নাম্বারিং যদি করি, এটা 1, এটা 5 আর এটা 2, এটা 1, এটা 4 আর স্টার্ট হচ্ছে 3, এটা 2 5 3 1 4, এটা এরকম, এইটা রয়েছে 6টা। হ্যাঁ, এই যে গোল মতো হয়ে গেছে শর্ট বলে, ঠিক আছে। এবার কে কার বিপরীতে থাকবে? একের বিপরীতে 3 থাকার কথা, পাশাপাশি থাকলে চলবে না। 4-এর বিপরীতে 5 থাকার কথা, আর 2-এর বিপরীতে 6 থাকার কথা। এবার আমি প্রথমে দেখব 1 2 5, 1 2 5, তিনটা আলাদা লাইন তৈরি করা যাবে। 2 5 3, 2 5 3, এটাও তিনটা আলাদা তৈরি করা যাবে। 1 3 4, 1 3 এটা তৈরি করা যাবে না যেহেতু পাশাপাশি রয়ে গেছে। আর 1 4 6, 1 4 6 মানে ওটাও তৈরি করা যাবে, অর্থাৎ সি যেটা সেটা তৈরি করা যাবে না, ঠিক আছে, তৈরি করা যাবে না, সেটা হচ্ছে সি। ওকে, নেক্সট ওয়ান, পরের কোশ্চেনে যাচ্ছি। তাহলে নিচের কোন ভেনচিত্রটি পুরুষ পাইলট এবং আইনজীবীদের মধ্যে সম্পর্ককে উপস্থাপন করে? পুরুষ পাইলট এবং আইনজীবীদের মধ্যে সম্পর্ককে, দেখো পুরুষ যে সে পাইলট হতেও পারে নাও পারে, আইনজীবীরা পাইলট হতেও পারে নাও পারে। এবার এরকমটা হওয়া উচিত, পুরুষ পাইলট আইনজীবী। আচ্ছা, আইনজীবীরা কিন্তু পাইলট হতে পারবে না, আইনজীবীরা কিন্তু পাইলট হতে পারবে না। কেন? কেন হতে পারবে না? কারণ হতে পারবে না মানে ব্যাপারটা এরকম না, ধরো আমি এখন ল পড়েছি, আবার মনে হলো পাইলট হব, হয়েছে, তাই বলে কি লজিক্যালি আইনজীবীরা পাইলট হতে পারে?
হতে তো পারে, বাস্তবে যদি কেউ করতে চায় সেটা করতে পারে। কোনো ডাক্তার সে আইনজীবী হয়ে যেতে পারে বড় ল পড়ে, ডাক্তার রাজনীতিবিদ হতে পারে, কিন্তু যদি ভেন ডায়াগ্রামে রাজনীতিবিদ আর ডক্টর থাকে তাহলে দুটো আলাদা হবে, কারণ দুটো আলাদা পেশার কথা মেনশন করছে। তো C is the right answer. Okay, চল তাহলে আইনজীবী আর রাজনীতিবিদ, এই আইনজীবী এবং পাইলট কেউ যদি হতে চায় হতে পারে, তার জন্য আমার এখানে অ্যান্সারের কোনো প্রভাব পড়বে না। ওকে, একদম। লয়াররা আইনজীবী হয়তো, লয়াররা রাজনীতিবিদ হয়তো, আইনজীবীরা রাজনীতিবিদ প্রচুর আছে, কিন্তু যদি ভেন ডায়াগ্রামে থাকে সেটাকে আমি মিস করব না, কারণ দুটো আলাদা পেশা হিসাবে দেখা যাবে। একদম। পরের কোশ্চেন, রেন যদি ক্লাউডস হয় তাহলে rice, food, grey colour, heat, sun and snow, mountain. Okay, চলো নিম্নলিখিত প্রশ্নে প্রদত্ত বিকল্পগুলি থেকে সম্পর্কিত শব্দ জোড়া নির্বাচন করুন। Rain, clouds, rice, food, grey colour, heat. দেখো আগে এফেক্ট পরে কজ রয়েছে, এটা effect. So effect, sun, heat, colour, grey, same as mountain, snow, এইভাবে যদি যায় তাহলে কোনটি হওয়া উচিত? মাউন্টেন, স্নো, সান, হিট। এবার এটা যেহেতু ওয়েদার রিলেটেড রয়েছে তাহলে আমরা ওয়েদারটাতেই, ঠিক আছে, অবশ্যই। আচ্ছা, TWS academy app, যেটা the way of সলিউশনের নিজস্ব অ্যাপ, অ্যাপের মাধ্যমে তোমরা বিভিন্ন পেইড ক্লাস করতে পারো, বিভিন্ন পেইড ব্যাচে জয়েন করতে পারো, যেখানে বর্তমানে ফাউন্ডেশন একটা ব্যাচ রয়েছে 5.0, ওকে, বেসিক ফাউন্ডেশন রয়েছে। আর সেখানে রেলওয়ে প্র্যাকটিস ব্যাচ, আমাদের শিফট ওয়াইজ ম্যাথস এবং reasoning য়ের একটা ব্যাচ রয়েছে, যে ব্যাচের ক্লাস শুরু হবে 7 এপ্রিল থেকে, তোমরা আজই জয়েন করে যেতে পারো। এই ব্যাচের প্রাইস খুবই কম, 450 টাকা হচ্ছে এর প্রাইস রয়েছে। কত? 450 টাকা রয়েছে এর প্রাইস। তোমরা জয়েন করে যেতে পারো। প্রত্যেকটা শিফট ধরে, একটা শিফটের যে কটা কোশ্চেন হয় সবগুলোই কিন্তু করানো হবে। ওকে, চলো let's continue. আমরা দেখা হবে ক্লাসে অবশ্যই। এই ফাউন্ডেশন এবং প্র্যাকটিস ব্যাচের মধ্যে আমি অ্যাকচুয়ালি প্র্যাকটিস ব্যাচে রয়েছি, সো আমার সঙ্গে তোমাদের দেখা হবে প্র্যাকটিস ব্যাচে, রেলওয়ে প্র্যাকটিস ব্যাচে। ওকে, ক্যাকটাস প্লান্ট রাইস কি হবে? Basmati crop, white and rabi. নিম্নলিখিত প্রশ্নে কোনটি? চলো কি হবে? একদমই ক্রপ হবে। প্লান্ট তার একটা কি বলে ক্লাস বা শ্রেণী হচ্ছে ক্যাকটাস। তো রাইস ধান একটা শ্রেণী অফ ক্রপ, একটা শ্রেণী, ওকে, একটা টাইপ, প্লান্টের একটা টাইপ, ঠিক ক্রপের একটা টাইপ হচ্ছে রাইস, শস্য। একদম। পিঙ্ক কালার হলে ইগাল কি হবে? Black symbol bird sky. Pink colour হলে ইগাল কি হবে? এটা অ্যান্সার বলতে হবে, স্কিপ করে চলে যাবো? অ্যান্সার বলতে হবে না স্কিপ করবো? সো অবশ্যই it's bird. And next one, TOM থেকে NIG হলে নিচের কোন অপশনটা সঠিক? চলো কি হচ্ছে বলো, কি নিয়মে হয়েছে? ওকে, দেখো যদি আমরা দেখতাম এই দুটো ক্রসে অপোজিট, বাট এইটা তো কোনো রকমের লজিকে আসছে না অপোজিটে, তাহলে এখান থেকে একটা -6 -6 অ্যান্ড -6, বাট ক্রসে করলে অপোজিট হতো যদি মিডিলটাও অপোজিটে যেত। তাহলে 5 25 মানে 5 মানে হচ্ছে ধরো 31 মাইনাস 6 ঠিকই আছে, 1 মানে 27 মাইনাস 6, 27 মাইনাস 6 21 ঠিকই আছে, 20 মাইনাস 6 14, অপশান এ।
ওকে, চলো পরেরটা LERI থেকে আসছে PJVN, তারপর MONT থেকে কি আছে? চলো LERI PJVN 12 5 18 9 16 10 22 14, ঠিক আছে। সো এখান থেকে এটা যদি দেখি 4 বেড়েছে, এটা 5 বেড়েছে, এটা 4 বেড়েছে, এটা 5 বেড়েছে, +4 +5, তাই তো? MONT 13 15 14 20, +4 মানে হচ্ছে 17 20 19 25, 14 + 4 18, QTRY। Next one, পরের কোশ্চেন নাম্বার রয়েছে 43 থেকে 7, 23 থেকে কি হবে? 43 থেকে 7, 23 থেকে কি হবে? কি করে? এই দুটোকে যোগ করে দাও 7, এই দুটো যোগ করে দাও 5, তাই তো? এছাড়া আলাদা কোনো লজিকে কোনো অ্যান্সার হবে? চল 38 53 53 কত হবে? 38 53 53 কত হবে?
38 53 53 কি হবে বলো? ওকে চলো, আচ্ছা 38 থেকে 53 কত বেড়েছে আগে সেটা দেখি। সো 53 মাইনাস 38, 8 আর 5 13, 8 আর 5 13, হাতে 1 4 15 বেড়েছে। সো আমি যদি সেম অ্যাজ 53 প্লাস 15 করি, অপশান আসে কি দেখি, 68, অর্থাৎ 68, মানে এটা 15 বেড়েছে, এটাও 15 বৃদ্ধি পাচ্ছে, এবং অপশান আছে বলে আমরা করলাম, না হলে অন্য লজিক খোঁজার চেষ্টা করতাম। আচ্ছা, Google purse accessories belt, sorry Google goggle purse accessories and belt. চলো এটার অ্যান্সার বেশ মজাদার হবে। কি হবে? কেন সি কেন হবে? গুগল নয়, গগল। গগল মানে কি? অ্যাক্সেসরিজ, এটা সবাই অ্যাক্সেসরিজের মধ্যে পড়ে। ওকে, গগল মানে কি? একদম চশমা, ঠিক। নেক্সট, এই কোশ্চেন তোমরা করেছো, আবারও করো, আগেও করেছো। কি এটা? 3 2 1 মানে হচ্ছে cold filtered coffee, 6 5 3 মানে হচ্ছে very cold day, and 9 8 5 মানে হচ্ছে day and night. Then very এর কোড কি হবে? সো দেখো কোল্ডের কোড আগে বার করে, কোল্ড এই দুই জায়গার মধ্যে কমন কি আছে? 3, কোল্ড বেরিয়ে গেল। ডে, ডে এখান থেকে বার করি, এখানে কমন কি আছে? 5, তাহলে ভেরি মানে 6, তাই তো? চল ভেরি মানে 6। ওকে, আচ্ছা নাম্বারিংটা ভুল রয়েছে, 17 হবে না। PQRST পাঁচজন লোক উত্তর দিকে মুখ করে সোজা সারিতে বসে আছে। কিউ বসেছে এস এর ঠিক বাম দিকে, আর এবং টি এর মাঝখানে মাত্র তিনজন বসেছে, পি বসেছে টি এর ঠিক বাম দিকে, কে বসেছে সারির মাঝখানে।
চলো, কিউ বসেছে এস এর ঠিক বাম দিকে, কিউ বসেছে এস এর ঠিক বাম দিকে, আর এবং টি এর মাঝখানে মাত্র তিনজন। পি বসেছে টি এর ঠিক বাম দিকে, আর এবং টি এর মাঝখানে তিনজন, মানে আর এবং টি দুই ধারে। পি বসেছে টি এর ঠিক বাম দিকে, মাঝখানে এস, তাই তো? ওকে, দেন চলো দেখা হচ্ছে কখন? ঠিক 7:15 TWS একাডেমিতে, 7:15 TWS একাডেমিতে দেখা হচ্ছে ম্যাথসের ক্লাস নিয়ে।